হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দেশি ঘরকন্যার পায়েলে আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. এখন বাজে সকাল ছটা। দেখো কতটা ঠান্ডা, চারোদিকে এখন আলোই ফোটেনি। আর আমরা এত সকালে একদম স্নান দান করে রেডি হয়ে চলে এসেছি, কারণ আজকে অনেক অনেক জায়গায় ঘোরার প্ল্যান আছে। আর গাড়িটা আমাদের ছেড়েও দিল। দেখো চারিদিকে কিন্তু এখনও সেভাবে আলো ফোটেনি। এখন আমরা দিল্লিতে আছি, পাহাড়গঞ্জ থেকে আমাদের গাড়িটি ছেড়ে দিল। অনেকেই আছে গাড়িতে। আজকে পুরো দিনটাই আমরা বাইরে থাকবো। আজ ঘোরাবে আগ্রা ফোর্ট, তাজমহল, একটা মার্কেট আর মথুরা, বৃন্দাবন, এইসব জায়গা আজকে আমাদের ঘোরার লিস্টে আছে। আর এই বাসটাতেই বুকিং করে নিয়েছি একেবারে। আর বাসটা প্রায় দু ঘন্টার মতো চলার পরে এই ধাবাটাতে এসে দাঁড়িয়েছে, সবাই ব্রেকফাস্ট করবে বলে। ব্রেকফাস্টে নুডলস আছে, পাওভাজি আছে, স্যান্ডউইচ আছে। আমি তো স্যান্ডউইচ নিয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাই খাবে পাওভাজি, আর শাশুড়ি মাও খাবে পাওভাজি। আর এই দিকটাতে দেখো এত ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, আজকে আজকে হাড় কাঁপানো ঠান্ডা। তারপরে সবার ব্রেকফাস্ট হওয়ার পরে গাড়িটি ছেড়ে দিল। এখন একদম চলে যাব আগ্রা ফোর্টে। চলো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে এলাম আগ্রা ফোর্টে। গাড়ি আমাদের ওই পারে পার্কিং করা আছে, আর আমরা এবার ভেতরে যাব। দেখো কতগুলো ঘোড়া পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর আমরা একবারে টিকিটটা কেটে নিয়েছি, একবারে আগ্রা ফোর্ট, তাজমহল সম্পূর্ণটা দিয়ে একশো সত্তর টাকা করে পার হেড পড়েছে। তাহলে চলো এবার আমরা ধীরে ধীরে এবার আগ্রা ফোর্টের ভেতরে যাই। আগ্রা ফোর্টটি শুরু করেছিলেন আকবর পনেরোশো পঁয়ষট্টি সালে, আর এটা শেষ করতে মোটামুটি ষোলোশো ষোলো হয়ে গেছিলো। পুরো পঁচানব্বই বছর লেগেছিলো এটাকে তৈরি করতে। বন্ধুরা, এটা হচ্ছে ফার্স্ট গেট, এটাতে প্রথমে আমরা এন্ট্রি করব। এইটাকেই বলে অমর সিং গেট। আর এই সেকেন্ড গেটটা দেখছো, সেকেন্ড গেটটার নাম নাহবাত খানা। এই সেকেন্ড গেটটা দিয়ে আমরা প্রথমে ভেতরে যাব, তারপরে আগ্রা ফোর্টে এন্ট্রি করব তিন নম্বর গেট দিয়ে। তার আগে এখানে একটু লাইন দিতে হচ্ছে। আর যে টিকিটটা কেটেছিলাম আমরা, সেই টিকিটটা ওখানে চেকিং হচ্ছে, সবার কাছে টিকিটটা আছে কি নেই। আর দেখো আমরা ভেতরে চলে এসেছি। আর এই দেখো থার্ড গেট, এটার নাম হচ্ছে আকবরি দরওয়াজা। তো এটা দিয়ে আমরা এন্ট্রি করব, এন্ট্রি করে ভেতরে যাব। দেখো কতটা সুন্দর না? সাথে থাকো, পুরো ব্লগটি দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, এখানে মোবাইল ক্যামেরা সব অ্যালাউ আছে, তোমরা ছবিও তুলতে পারো, ভিডিও করতে পারো, কোনো অসুবিধে নেই। আর এই দেখো সোজা যে রাস্তা দিয়ে আমরা উঠছি, যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ডিজাইন নয়। আগেকার দিনে তো তোমরা জানোই রাজারা যে হর্স রাইডিং করতো, সেই সময় যেন ঘোড়া পিছলে না যায়, কোনো দুর্ঘটনা না ঘটে, সেই জন্য এইরকম এই রাস্তাগুলোতে করা রয়েছে খাঁজকাটা খাঁজকাটা মতো ডিজাইনের হর্স রাইডিংয়ের জন্য, সুবিধের জন্য। তাহলে চলো আমরা ভেতরে চলে এসেছি, এরপর দেখি আরও কী কী আছে।
তো ওই দিকটায় আছে জাহাঙ্গীরি মহল অ্যান্ড আঙ্গুরি বাগ। তাহলে চলো এবার আমরা জাহাঙ্গীরি মহল আর আঙ্গুরি বাগের দিকে যাই। তো বন্ধুরা, আগ্রা ফোর্টের সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ইন্ডিয়ান আর্মির আন্ডারে আছে, সেইগুলো আমাদের ভিজিট করতে দেওয়া হবে না, কারণ আমরা কেন কোনো ট্যুরিস্টরাই সেই পার্টগুলো ভিজিট করতে পারে না। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেগুলো খোলা আছে, সেগুলোতে রয়্যাল প্যালেস করা আছে, সেগুলোই আমরা ভিজিট করতে পারবো। তাহলে সেগুলোর মধ্যে কী কী আছে চলো প্রথমেই চলে যাব আমরা আঙ্গুরি বাগ আর খাস মহল দেখতে। তো বন্ধুরা, প্রথমেই দেখো গেটে ঢুকতেই এই দেখো বাগানটা এখান থেকেই শুরু হচ্ছে। এখন কিন্তু এগুলো প্লেন আছে এরকম দেখো নর্মাল। আর এইটাই জাহাঙ্গীরের সময়ে পুরো আঙুর গাছে ভরে থাকতো, যেটাকে বলে আঙুরি বাগ। দেখো পুরোটাতেই আছে, মাঝখানে রাস্তা আর দুদিকেই কিন্তু আঙ্গুরি বাগ। একবার ভেবে দেখো যখন এটা ছিল তখন কতটা সুন্দর লাগতো জায়গাটা দেখতে। আর দেখো বন্ধুরা, এই দিকটাতে যে মহলটা দেখতে পাচ্ছ, এই যে এইদিকে চারকোনার মতো, এইটা এটাকে বলে খাস মহল স্পেশাল। এটা শাহজাহান আর মুমতাজের বেডরুম ছিল। তো আগেকার দিনে এই বেডরুমগুলোতে কোনো দরজা থাকতো না, দেখো ওপেন পর্দা ইউজ করা হতো। দেখো দুই দিকে পালকি শেপের মতো দুটো ঘর করা আছে। শাহজাহান আর মুমতাজের যে দুজন মেয়ে ছিল, তারা বিয়ে করেনি, দুজনে থাকার এই দুটো ঘর ছিল। এই ডান দিকেরটা রসনারা আর বাঁ দিকেরটা জাহানারা, দুজনেই আনমারে ছিল, দুজনে এই ঘরটাতে থাকতো। আর ওই দিকটাতে দেখো একটা ডং টাইপের করা আছে না, এইখানেই শাহজাহানকে বন্দি বানিয়েছিল তার ছেলে ঔরঙ্গজেব। ওইখানে বসে শাহজাহান কিন্তু tajmahal দেখতো। শাহজাহানকে তার ছেলে ঔরঙ্গজেব বন্দি করে রেখেছিল ষোলোশো পঞ্চাশ সালে, কারণ শাহজাহান কালো tajmahal আরেকটি বানাতে চেয়েছিলেন, সেইটার পেছনে অনেক খরচ হয়ে যাচ্ছিলো সেই সময়ে, সেই জন্যই নাকি শাহজাহানকে তার ছেলে ঔরঙ্গজেব বন্দি করে রেখেছিল। আর সিক্সটি সিক্সে শাহজাহানের মৃত্যু হয়ে যায়, তাকেও তাজমহলেই কবর দেওয়া হয়েছিল। আগে আমরা এইসব বইয়ে পড়েছিলাম ছোটোবেলায় ইতিহাসে, আর সেই সব এখন নিজে চোখে দেখছি, মনে হচ্ছে পুরনো ইতিহাসটাকে আবার ঘাঁটছি, কতটা ভালো লাগছে। আর চারিদিকে এত এত সুন্দর ডিটেলিংগুলো, কাজের এত সুন্দর না বন্ধুরা, মনে হচ্ছে দেখতেই থাকি সারাদিন, আসতে আর ইচ্ছে করছে না। আর দেখো কত ট্যুরিস্ট একসাথে আছে, আমাদের বাসেরও কিন্তু অনেকজনই আছে এখানে, সবাই মিলে একসাথেই এসেছি। পুরো দিন আজকে একসাথেই থাকবো, ঘুরবো, খাওয়া দাওয়া করবো। তাহলে চলো এবার ওপরে যাই, ওপরে আর কি কি আছে দেখতে থাকি। ওপর দিকটা চলে এসেছি দেখো, এবার আমরা আরেকটু ওপরে যাব। এদিকটাতে সিঁড়ি আছে, এদিকটাতে ভেতর দিয়ে তারপরে যাব। এদিকটাতে আবার দেখো মিনা মসজিদ আছে, সব লেখা রয়েছে। তো বন্ধুরা এই দেখো নিচের দিকটা, এই দিকটা যেটা মাঠের মতো করা রয়েছে, এটা কিন্তু শাহজাহানের সময় এটা কিন্তু একটা পুকুর ছিল, এখানে ওনারা মাছ চাষ করতেন। এই দিকে সাদা মহলটাতে শাহজাহান, আর ওই দিকের একদম কর্নারে লাল মহলে মুমতাজ বসে নিশানা করতেন, মাছ ধরতেন।
আর এই দিকটা যে দেখতে পাচ্ছ, এদিকে আগে মিনা বাজার বলে একটা বাজার বসতো, যেখানে কিন্তু ছেলেদের কোনো এন্ট্রি ছিল না, মহলের রানীরা সেটাকে অর্গানাইজ করতো। আর দেখো এই দিকটাতে ঘুরে তোমরা দেখতে পাবে দিওয়ানে খাস মহল, পার্লামেন্ট হাউস, যেখানে গরমকালে ভেতরে সভা বসতো এবং শীতকালে বাইরের দিকে সভাটা বসতো, আর পাবলিক অডিয়েন্সের জন্য। আর দেখো এখান থেকেই কিন্তু শাহজাহান তাজমহল দেখতো। আর আজকে দেখো ভীষণ কুয়াশা, একটুও দেখা যাচ্ছে না। যাদের চোখ কিন্তু খুবই ভালো তারা ওয়ান পার্সেন্ট হলেও তাজমহলকে দেখতে পারে। আর আমি কিন্তু দেখতে পাইনি। এইখান থেকে এই সামনে দেখো, এখান থেকে নাকি দেখা যায়, দাদাটা বলছিলেন, কিন্তু আমি আর দেখতে পেলাম না, তোমাদের দাদাভাই দেখতে পাইনি। প্রচণ্ড কুয়াশা, দেখো কিছুই দেখা যাচ্ছে না। এইখান থেকেই নাকি শাহজাহান আগে শাহজাহানকে বন্দি করা হয়েছিল, তখন এখান থেকেই নাকি শাহজাহান তাজমহলকে দেখতো। যাদের চোখ খুব ভালো তারা দেখতে পাবে, আমি আর দেখতে পেলাম না। তোমরা যদি দেখতে পাও অবশ্যই কমেন্টে জানিও। তাহলে চলো বন্ধুরা, এবার আমরা নিচে চলে এসেছি, এবার আমরা বেরিয়ে পড়ব। এখন প্রায় একটা মতো বাজে। তো এখান থেকে বেরিয়ে তারপর আগ্রার ফেমাস পেঠা পাওয়া যায়, সেই পেঠার দোকানেই দাদাটা নিয়ে যাবেন। মানে আমার যে ট্যুর গাইড আছে বাসে, সেই দাদাটা সেই দাদাটা কিন্তু সব জায়গায় আসছেন না, বাস থেকেই বলে বলে দিচ্ছেন যে এখানে এত টাইম, তোমরা তার মধ্যে কমপ্লিট করে বাসে চলে আসবে। তার তো আমরা এবার বেরিয়ে পড়ব। বাস আমাদের রাস্তার ওপরেই আছে। আর বেরোনোর সময় এই দেখো এই দিককার গাছগুলো আছে, কত সুন্দর লাগছে না। আর এই দেখো সেই সেকেন্ড গেটটা। তাহলে চলো এবার আমরা বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়ে দাদাটা আমাদের সেই ফেমাস পেঠার দোকানে নিয়ে এসেছে। এখানে নাকি অরিজিনাল সব, এখানে কিন্তু অনেক রকমের পেঠাই রয়েছে। দেখো অনেক অনেক ফ্লেভারের রয়েছে। তার মধ্যে আমার শ্বশুরমশাই যেটা নিয়েছেন সেটা একটু চকলেট চকলেট ফ্লেভার। কেজিতে কিন্তু অনেক রকম দামের আছে, পাঁচশো টাকা কেজি, কোনোটা ছশো, তিনশো, এরকম বিভিন্ন ধরনের দামের আছে। আর পেঠাগুলো খেতে ভালোই, আমি একটু টেস্ট করেছিলাম, তবে বেশি কিন্তু খেতে পারবে না। এক টুকরো খেলেই না মুখটা ভীষণ মিষ্টি হয়ে যাচ্ছে। টেস্ট ভালো, কিন্তু বেশি পরিমাণে খাওয়া যায় না। তো পেঠা টেঠা নিয়ে আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে শু কভার, চারজনের চারটা নিয়ে নিলাম, কারণ তাজমহল এবার যাবো, তাজমহলে এন্ট্রি করলে শু কভার তো লাগবে। তো বন্ধুরা দেখো আমরা তাজমহলের গেটের সামনে চলে এসেছি। আর এগুলো কিন্তু গভর্নমেন্টের গাড়ি, এগুলো পার হেড টোয়েন্টি রুপিস করে নিয়ে যাবে। আর সাইডে আরও অনেক গাড়ি আছে, টোটো আছে। আর কেউ যদি পার্সোনাল যেতে চাও তাহলে অনেকগুলোই টাকা নিয়ে নেবে, দাদাটা আমাদের বলেছিল। আর যদি এই গভর্নমেন্টের গাড়িগুলোতে যেতে চাও তাহলে পার হেড টোয়েন্টি রুপিস করেই পড়বে। তো আমরা এগুলোতে উঠে গেছি। গাড়িটা টোটোর মতোই, কিন্তু টোটো নয়, অনেকটা বড়। আর চলেও এলাম। দেখো খুব কিন্তু শীতটা নেই, যেরকম আমরা ভাবছিলাম অনেক ঠান্ডা হবে, ঠান্ডা নেই, ভালোই রৌদ্র বেরিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার শ্বশুরমশাই ঠান্ডা একটু বেশি, ওই জন্য উনি জ্যাকেটটা পরেই আছেন। আমাদের একটু গরম গরম লাগছিল বলে আমরা জ্যাকেটগুলো খুলে নিয়েছি। ভেতরে তো আরও রোদ্দুর, হাঁটতে হবে অনেকটা, হাঁটতে হাঁটতে আরও বেশি গরম লেগে যাবে। আর আমরা ইস্ট গেট দিয়ে ঢুকবো, এই দেখো ইস্ট গেট দিয়ে ঢুকবো। আর এখানে কিন্তু অনেকগুলোই গেট আছে, আমরা যে গেটটাতে ঢুকেছি সেই গেটটা দিয়ে বেরিয়ে আসতে হবে, না অন্য গেট দিয়ে গেলে আবার কিন্তু ফাইন লেগে যাবে। তো আমরা ইস্ট গেট দিয়ে ঢুকে দেখো এবার সামনের দিকে যেতে থাকি। সেই তাজমহল, কতদিনের ইচ্ছে ছিল তাজমহলে যাব, তাজমহল দেখব, সেই ইচ্ছেটা অবশেষে পূর্ণ হলো। তো এখানে আমাদের দেড় ঘন্টা মতো সময় দিয়েছে তাজমহল দেখে পুরোটা ভালো করে। তারপরে আমরা যেহেতু লাঞ্চ করিনি অনেকজনই, লাঞ্চ করে একবারে তারপরে বাসে ফিরবো, কারণ লাঞ্চ করার অপশান ছিল না। এই তাজমহলে আসার আগে কিন্তু বন্ধুরা আমরা একটা মার্কেটে ঢুকেছিলাম, সেটাকে ওই ইউপির আন্ডারে আছে। তো ওখানে বেবি তাজমহল একটা করা ছিল, কিন্তু সেখানে ফোন, ভিডিও ক্যামেরা, ছবি কোনো কিছু অ্যালাউ ছিল না, তাই তোমাদের সেটা আমরা দেখাতে পারিনি। এবার আমরা একদম সেই অরিজিনাল তাজমহলে চলে এসেছি, যেটা তোমাদেরকে দেখাতে পারবো, কারণ এখানে কোনো কিছুই নিষেধাজ্ঞা নেই, সব কিছুর অ্যালাউ আছে, ক্যামেরা, মোবাইল, ছবি সব কিছুই করতে পারো। আর ফাইনালি আমরা চলে এসেছি তাজমহলে। দেখো মনটা জুড়িয়ে গেল, এত সুন্দর আর খুব ঠান্ডা, এই হালকা হালকা ঠান্ডা বাতাস বইছে এখানে। কত ট্যুরিস্ট এসেছে দেখো, অনেক বড় এলাকা জুড়ে, কতটা সুন্দর লাগছে। এই দেখো গেটটার ভেতরের দিকটাও কিন্তু ভীষণ সুন্দর। আর এই দিকটাতে অনেক ছবি তোলার জায়গা আছে, বসে ছবি তুলতে পারো, কিন্তু সেখানে ক্যামেরাম্যানদেরই ভিড়, নর্মাল পাবলিক আর জায়গা পাচ্ছে না, কারণ সবাই ওখানে ছবি তুলছে। আমরা ভাবলাম একটা বসে ছবি তুলি, কিন্তু ক্যামেরাম্যানরা ছবি তুলছে, বসার আর চান্সই পেলাম না, চলে এলাম একবারে। জাস্ট দেখো কতটা সুন্দর, মুগ্ধ হয়ে যাচ্ছি। আর এদিকটাতে আমরা উঠছি ভেতরে এন্ট্রি করার জন্য। এন্ট্রিতে per head two hundred rupees extra করে আবার চার্জ আছে। তো আমরা আর ভেতরে ঢুকলাম না, ভেতরে বলতে এই একদম ভেতরটাতে, এইখানে আর ঢুকলাম না, বাইরে থেকেই পুরোটা দেখলাম। আর সাইডে একটা প্লেন যাচ্ছিলো। দেখো বন্ধুরা, তাজমহলটা সত্যি অসাধারণ, কি না ভালো লাগছে। তবে আমাদের দেড় ঘন্টা সময় দিয়েছে, দেড় ঘন্টাতে মন ভরলো না। পুরোটা দিন যদি থাকতে পারতাম কত না ভালো লাগতো বলো তো, সেটা তো আর সম্ভব নয়। তারপরে আমরা চলে গেলাম একদম তাজমহলের পাশে লাঞ্চ করতে। লাঞ্চ টাঞ্চ করে বন্ধুরা আমরা একেবারে চলে যাব মথুরাতে। তাহলে চলো বন্ধুরা, লাঞ্চ করে একদম মথুরাতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কেমন?
তো বন্ধুরা, এখন মোটামুটি সাড়ে আটটা মতো বাজে। এখন আমরা পৌঁছে গেছি মথুরায় শ্রীকৃষ্ণের জন্মস্থান। এতটা আনন্দ লাগছে মনে, একদম অন্যরকম একটা অনুভূতি। দেখো এটা বাইরের গেটটা, এখানে একজন পুরোহিত এসেছে, পুরোহিতের সাথেই আমরা ভেতরে যাব। আর চলে এসেছি একদম গেটের সামনে। এইখানে যে কোনো ধরনের ইলেকট্রনিক জিনিস আমাদের জমা নিয়ে নেবে, ভেতরে মোবাইল অ্যালাউ নেই। তো সেই জন্য তোমাদেরকে মথুরাটা দেখাতে পারিনি। তারপরে আমরা চলে এসেছি একদম বৃন্দাবনে। বৃন্দাবনের
ये सामने जो मंदिर दिखाई दे रहा है, इस मंदिर का नाम है गोविंद देव टेम्पल। जयपुर के राजा मानसिंह ने बनवाया फिफ्टीन नाइन्टी ईयर पंद्रह सौ नब्बे में। तो ये पहले सेवन स्टोरी सात मंजिल था। सात मंजिल के ऊपर फिफ्टी के जी घी का दीपक जलता, उसकी रोशनी आगरा और दिल्ली तक जाती। औरंगजेब का शासन था, औरंगजेब ने इसके ऊपर से चार मंजिल तोड़वा दी। अब इस समय ये तीन मंजिल है। चार मंजिल का जो स्टोन निकला, जन्म स्थान के बराबर में मस्जिद देखा होगा आपने मथुरा में, उस मस्जिद में लगवा दिया। उसी समय राजा मानसिंह को भगवान ने सपना दिया है कि औरंगजेब मंदिर तोड़ने आ रहा है। तो राजा मानसिंह पीछे के रास्ते से आकर जो गोविंद देव जी की ओरिजिनल स्टैचू थी वो अपने साथ जयपुर ले गए। तो जयपुर कभी आपका सौभाग्य बनता है जाने का, तो हवा महल के पीछे गोविंद देव टेम्पल है, वो यहीं का ओरिजिनल मूर्ति है। यहाँ बीच में कोई मूर्ति की स्थापना नहीं है, मंदिर बंद पड़ा रहा है। तभी से इस मंदिर का दूसरा नाम पड़ा है भूतों का मंदिर। तो दो नाम से जानते हैं, गोविंद देव जी का मंदिर, भूतों वाला मंदिर। औरंगजेब को यहाँ का मेन टेम्पल के बारे में जानकारी हुई तो उस मंदिर को वो तोड़ने पहुँचा। जैसे ही दरवाजे में घुसा तो प्रभु ने उसको अंधा करके डाल दिया था। उसकी माता यहाँ पर आई, क्षमा याचना की है। जो ठोड़ी में हीरा लगा हुआ अभी दर्शन करेंगे, उसकी माँ ने दान में दिया था। संकल्प किया था कि आज के बाद मेरा बेटा हिंदुओं का मंदिर नहीं तोड़ेगा। तो ये लास्ट मंदिर तोड़ा है, इसके बाद कोई मंदिर नहीं तोड़ा है। उसकी आंखों को एक साल बाद ठीक किया है प्रभु ने। बोलिए गोविंद देव भगवान की। थोड़ा ताली बजा के सभी लोग हंसना है, इधर से ही आना है।
বন্ধুরা, এবার আমরা মন্দিরে পুজো দেব, বাবা মা আর আমি, তোমাদের দাদাভাই মিলে আরও সবাই।
और सौभाग्यशाली है, लास्ट दर्शन होगा, बड़ा शांति में दर्शन होगा। कहते हैं भजन भोजन दर्शन शांति मिल जाए सबसे बड़ा सौभाग्य है। अभी दर्शन करेंगे, सिटिंग पोजीशन बैठ के दर्शन करना है। खड़े होकर दर्शन करने से परछाई पड़ती है, दोष लगता है। फूल माला रुपया पैसा जो भी चढ़ाते हैं, फेंक के नहीं चढ़ाते, भगवान के चरणों में अर्पण कर देते हैं। फेंकने से लक्ष्मी का अपमान होता है, भगवान के अंग में लगता है। तीसरा, प्रसाद का अपमान नहीं करते। देखो यहाँ भी जो दर्शन करेंगे ये चार धाम माता पिता के दर्शन है। चार धाम यात्रा यहीं से शुरू होती है और यहीं आकर समापन होती है। जगन्नाथपुरी उड़ीसा में पड़ता है, तो वहाँ से छड़ी आती है बेंत वाली, यहाँ लाकर देते हैं, जगन्नाथ यात्रा पूरी होती है। रामेश्वरम साउथ में मोर का पंख, बद्रीनाथ उत्तराखंड में कॉपर रिंग, तांबे का कंगन, अंगूठी। द्वारकापुरी गुजरात में, वहाँ से गोपी तालाब, गोपी चंदन। चार धाम से चार निशानी दल लाकर देते हैं, तब उनके चार धाम यात्रा कंप्लीट होती है। जो भक्त चार धाम यात्रा नहीं जा सकते, माता पिता को नहीं करा सकते, लेकिन यहाँ दर्शन करने से माता पिता फैमिली का नाम भगवान के चरणों में लिखाकर जाने से उनको, उनके परिवार को चार धाम ब्रज चौरासी कोस यात्रा का पुण्यफल मिलता है। तो एक मिनी टेम्पल बनाने का फल हो जाता है। फुल फैमिली का नाम इस पे आता है। डेली यमुना का जल, ब्रज की मिट्टी छिड़की जाती है, जिससे तीर्थ में वास का फल मिलता है। यानी शरीर से वास नहीं कर सकते वृंदावन में, तो ये नाम से वास हो जाता है, दो पग भूमि का दान रहता है। इसमें से कौन है कौन नहीं है, लेकिन नाम अमर है प्रभु के चरणों में। बहुत से लोग इस मिट्टी का जो महत्व समझते हैं, क्योंकि भगवान ने इसी मिट्टी को खाकर माता यशोदा जी को पूरा ब्रह्मांड दिखाया था। ये वो ही ब्रज रज है। इस रज का जो महत्व समझते हैं वो लोग इसको नीचे लगवाते हैं कि ब्रज की रज हमारे मस्तक पर लगे, जिससे हमारे परिवार का कल्याण हो। तो एक मिनी टेम्पल बनाने का फल है, दो पग भूमि का दान रहता है। तो यहाँ इन्हीं का भोग होता है। भोग का मतलब भगवान नहीं खाते, भगवान भाव के भूखे, न घर पर खाएंगे न यहाँ खाते। इस मंदिर से चार प्रकार के धर्मादाय चलते हैं। पहले भाग से जाता है गौ माताओं की सेवा में, क्योंकि भगवान ने भी गाय का पालन किया, गौलोक भूमि बोलते हैं, तभी से भगवान का नाम पड़ा है गोपाल कृष्ण। दूसरे भाग से मीराबाई टेम्पल जो बाजू में बिल्डिंग है, वो ऐसी माताएं हैं जिनका कोई सहारा नहीं है, लड़का बहू ने घर से भगा दिया, पति ने छोड़ दिया या उनका कोई नहीं, तो वो उनको यहीं आश्रय दिया गया। तो रोड पर भीख नहीं मांगती, आठ घंटे भजन करती हैं, चार घंटे सुबह, चार घंटे शाम को। तो वो आपके परिवार के नाम से चार घंटे शाम को भजन करती हैं, वो आपका अन्न खाती है, यमुना का जल पीती हैं, उनकी जो माताओं की दुआएं मिलती है वही यहाँ काम करती हैं। तीसरे भाग से साधु संत ब्राह्मण जो माला के नाम से महामंत्रों के जाप में रहते हैं। चौथे भाग से भगवान का माखन मिश्री का भोग, आपका श्रद्धा पूर्वक किया हुआ दान भोग का पैसा चार भागों में बंटता है, दस हजार जीवों का पालन होता है। पूरा ब्रज चौरासी कोष के अंदर नंदगाम, बरसाना, गोवर्धन, गोकुल, राधाकुंड, मथुरा, जतीपुरा सभी जगह।
তো বন্ধুরা, বৃন্দাবনের ভেতরেও ফোন অ্যালাউ ছিল না বলে ভেতরে আর তোমাদের দেখাতে পারলাম না। বৃন্দাবনের প্রসাদ নিয়ে আমি একেবারে হোটেলে চলে এসেছি, রাস্তার আর ভিডিও করিনি, একেবারে তোমাদের হোটেলে এসেই দেখালাম।
বন্ধুরা, এখন রাত দুটো বাজে, ভগবানের প্রসাদ পেয়েছি, একটু মন ভরে খেয়ে নিই। প্রচণ্ড ক্লান্ত, আর পারছি না। আজকের আজকের ভিডিওটা এখানে দিয়ে এন্ড করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগে। Tata, good night.